কিন্তু আজকে সেই রোহিঙ্গাটা ঢোকার পর এই রোহিঙ্গা শেল্টার দেওয়ার জন্য যদি বহির্বিশ্বের, আপনি যে বারবার আমেরিকার দোষ দিচ্ছি আমরা, সেই আমেরিকাই সেই যদি এই রোহিঙ্গাদেরকে শেল্টার দেয়, আমরা যদি তাদের বিরুদ্ধে লেগে যাই, তখন কি হবে? এই রোহিঙ্গা প্রত্যাবর্তন করার জন্য যদি আমরা সশস্ত্র হয়ে তাদের উপর অবতীর্ণ হই, তখন যদি মানবিক গ্রাউন্ড দেখাইয়া তার পাশে পরাশক্তি এসে কেউ দাঁড়ায়, আমরা তখন কি করব? সুতরাং আমি মনে করি এই করিডোরের বিষয়টা নিয়ে সরকারের সাথে রাজনৈতিক দলের নির্বাচন চান, নির্বাচন পরে আপনারা কি সার্বভৌমত্ব নষ্ট করে সার্বভৌমত্ববিহীন একটা দেশের ওই খণ্ড বাদ দিয়ে সবাই নির্বাচন করে দেশ ক্ষমতায় যেতে চান? ধরুন আপনার বাড়ির সীমানার মধ্যে যদি কেউ জোর করে বা অবৈধভাবে কিছু লোক ঢুকে যায়, কিংবা কারো বিশেষ প্রস্তাবেও যদি ঢুকে যায়, এবং তাকে যদি আপনি সেখানে আশ্রয় দেন এবং পরবর্তীকালে যদি সে না ঢুকে সরে এখান থেকে কিংবা সরাইতে না পারেন, তাহলে তো আপনার সার্বভৌমত্ব নষ্ট হয়ে গেল। আপনার যে পুরো মালিকানা যেটুকু ছিল সেখান থেকে তারা যেখানে অংশ, যে অংশটায় অনধিকার প্রবেশ করলো কিংবা কাউকে আপনি ঢুকাইতে বাধ্য হলেন, তারপরে তাকে সরাইতে না পারেন, তাহলে কিন্তু আপনার যে সার্বভৌমত্ব বা একচ্ছত্র আধিপত্য যে আপনার বাড়িটার মধ্যে, সেটা কিন্তু আপনার থাকলো না ওই অংশটায়। আমি কেন বলছি বিষয়টা, যদি আমরা ওইভাবে চিন্তা করি যে বাংলাদেশে দুই হাজার সতেরো সালে SheikhHasina ক্ষমতায় থাকাকালীন যে দশ এগারো লক্ষ রোহিঙ্গা প্রবেশ করলো, সে যার কথাই প্রবেশ করুক বা যেভাবে প্রবেশ করুক, যদি বলি যে জাতিসংঘ নিতে বলেছে, ধরে নিলাম জাতিসংঘ প্রস্তাব দিয়েছিল তাই আমরা নিলাম, ভালো কথা। তাহলে আমি এই যে ঢুকাইলাম আমার বাড়িতে, তাহলে সেখানে কি আমার সার্বভৌমত্ব থাকলো? আমার তো সার্বভৌমত্ব থাকলো না, কারণ আমি তো তাকে সরাইতে পারতেছি না। যদি এমন হইতো যে আমি আশ্রয় দিয়েছি আবার বলা মাত্র চলে যাচ্ছে, তাহলে একটা কথা, আমার সার্বভৌমত্ব কিন্তু সেদিন হ্যাম্পার হয়েছে। আপনার স্বাধীন দেশের মধ্যে দশ এগারো লক্ষ রোহিঙ্গা আপনি ঢুকিয়ে দেন এবং তাকে আপনি সরাইতে না পারেন, তখন আপনার সার্বভৌমত্ব আর থাকে না। কিন্তু আমরা এখন এমন আলোচনা করতেছি যে ইউনূস সাহেব সরকার আসার পর বলছিল যে কিছুদিন আগে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা যাবে, ফেরত যাবে, এরকম একটা কথা তারা বলেছিলেন, এখনো যায়নি। সেজন্য কথাটা হচ্ছে এরকম, আমরা টকশোতেও শুনি যে ইউনূস সরকার ব্যর্থ, এই যে বলল এটা নাকি মিথ্যা কথা বলছে, এটা বাটপারি করেছে বা মানুষের সাথে প্রহসন করেছে, যাচ্ছে না, বরং আরো এক দেড় লক্ষ রোহিঙ্গা আসছে। অ্যাজ if সে বলছে যাবে, চেষ্টা করছে, পারে নাই, এখন ধরে নিলাম। অর্থাৎ বেমালুম ভুলে গেছে যে সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে গেল কে। দশ এগারো লক্ষ রোহিঙ্গা যে প্রবেশ করলো সেই আলাপটা এখন সবাই ভুলে গেছে।
এবং আমি দেখেছি আজকে যেমন প্যালেস্টাইনের বা ফিলিস্তিনের পক্ষে আমাদের এখানে যেমন আন্দোলন হচ্ছে, হুমকি টুমকি হুমকি না, যে সমাবেশ দেখাচ্ছে যে মুসলমানের উপরে নির্যাতন হচ্ছে, কেন রোহিঙ্গারা তো মুসলমান ছিল, তাদেরকে যখন ইনফ্যাক্ট বার্মা থেকে বের করে দেওয়া হয়, মিয়ানমার থেকে, চায়নার ব্যাকিংয়ে মিয়ানমার থেকে যখন মিয়ানমার সামরিক জান্তা বের করে দেয়, তারা তো রোহিঙ্গা মুসলমান, তারা যে নিগৃহীত হইল, নির্যাতিত হলো, তখন কিন্তু আমরা সেই আন্দোলন দেখিনি বা সমাবেশ দেখিনি। অথচ আমার সার্বভৌমত্ব চলে গেল। দশ এগারো লক্ষ রোহিঙ্গা এখন অলরেডি চোদ্দ পনেরো লক্ষ হয়েছে। তো সম্প্রতি কথা উঠেছে কি, যে রাখাইন মানবিক করিডোর করবে, কি যে সেখানে সংকট হতে পারে, খাওয়া দাওয়া ওষুধ চিকিৎসার সংকট হবে, তাই জাতিসংঘ প্রস্তাব দিয়েছে। এখানে বাংলাদেশে এই গত রমজান মাসে জাতিসংঘের মহাসচিব এসেছিলেন এবং তিনি বলছেন যে একটা করিডোর হলে ভালো হয় এবং করিডোরের প্রস্তাব উনি দিয়েছেন। এবং আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশ সরকার নাকি নীতিগতভাবে সম্মত হয়েছে যে না, হতে পারে একটা করিডোর, দেওয়া হয়নি। সাথে সাথে কথাবার্তা উঠে গেল যে এখানে করিডোর দিলে আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে। তো সার্বভৌমত্ব আপনার আছে কোথায়? এগারো লক্ষ রোহিঙ্গা যে চোদ্দ লক্ষ হয়েছে, তার একটা পার্টিকুলার জায়গায় আছে। ভোটের জন্য চিৎকার করেন, ভোটে পাশ করবেন, কিন্তু ওই ভোট কিন্তু ওই রোহিঙ্গারা আপনাকে দেবে না, কারণ রোহিঙ্গা বাংলাদেশের নাগরিক নয়, তার ভোটের অধিকার নয়, ভোটের অধিকার নয়। এরকম দশ এগারো বারো যারা এখন চোদ্দ পনেরো লক্ষ হয়েছে, সম্প্রতি আরো এক দেড় লক্ষ ঢুকেছে, পনেরো ষোলো লক্ষ রোহিঙ্গা অলরেডি হয়ে গেছে। তারা আপনাকে ভোটও দিবে না, ভোট দেওয়ার অধিকার তার নাই, সে বাংলাদেশের নাগরিক না, একটা ভূখণ্ড দখল করে বসে বসে আছে, আমরা তাকে স্পর্শ করতে পারতেছি না। তারপরে আমরা বলছি ওটা থাকলে কি আমাদের সার্বভৌমত্ব থাকে? কোন দেশে আছি আমরা? আমরা তো অলরেডি সার্বভৌমত্ব হারিয়ে বসে আছি। আমাদের সাতান্ন অফিসার মারা গেছে যারা নাকি সার্বভৌমত্ব রক্ষা করবে, আমরা নির্বিকার বসে বসে দেখেছি সার্বভৌমত্ব নষ্ট হয়ে গেছে। আমার দেশে, স্বাধীন দেশে পতিত সরকার হাজার হাজার লোকরে হত্যা করেছে। কোথায় স্বাধীনতা আমাদের? কোথায় আমি স্বাধীন? সরকারিভাবেও স্বাধীন ছিলাম না, বরং এখন স্বাধীনতা উপভোগ করতেছে। তাই এই সরকার হলো অপদার্থ সরকার, অযোগ্য সরকার বলা হচ্ছে। আমি সরকারকে যোগ্য অযোগ্য বলছি না, আমার সার্বভৌমত্ব নষ্ট অলরেডি করে ফেলেছে। কল্পনা করুন, এই রোহিঙ্গা যদি এইভাবে বসবাস করে আর পাঁচ বছর কি হবে? পাঁচ বছরের পর কি হবে? এটা সতেরো আঠারো লক্ষ রোহিঙ্গা হয়ে যাবে। আমি তর্কের খাতিরে বলছি, যদি আজকে আমেরিকার এই নতুন সরকার, ট্রাম্প সরকার আসার পর তারা যে অনুদান দিত নানান দেশে, সেই অনুদান তারা অনেক জায়গা থেকে তুলে নিচ্ছে, অনুদান দিচ্ছে না। রোহিঙ্গারা অনুদান দিচ্ছে, তাও কিছু কমিয়ে দিয়েছে। প্রশ্ন হলো, চায়না তাদেরকে তাড়িয়ে দিল, আর এখানে যখন তারা আশ্রয় নিল জাতিসংঘের ব্যানারে, তাদেরকে আমরা আবার বাসস্থান করে দিলাম, ঘরবাড়ি বানিয়ে দিলাম, যেটা বিভিন্ন ডোনাররা ডোনেশন করছে, লায়ন পার্টি দিয়েছিল আমেরিকা।
তো কালকে যদি আমেরিকা বা জাতিসংঘ এই ডোনেশনটা পুরা বন্ধ করে দেয়, কথার কথা বলছি, না দিলে এই রোহিঙ্গারা কি করবে? রোহিঙ্গা থেকে তাড়াবেন কিভাবে, পাঠাবেন কিভাবে? এই রোহিঙ্গা তো পাঁচ বছর সতেরো আঠারো লক্ষ হয়ে যাবে। এবং এই রোহিঙ্গারা কিন্তু সাধারণ রোহিঙ্গা নয়, তারা কিন্তু সেই দেশে আরাকানদের আর্মির সাথে লড়াই করে টিকতে না পেরে তারপরে তারা এখানে চলে আসছে। তাহলে এই রোহিঙ্গার যদি ডোনেশন বন্ধ হয়ে যায়, তারা যদি খাবার না পায়, তাহলে তারা কি করবে এই দেশের মধ্যে? একটা পর্যায়ে তারা সশস্ত্র হয়ে এই দেশের ভিতর ভিতরে এই অঞ্চলটাকে নিয়েই তারা আলাদা থাকতে চাইবে। তখন কি করবে? বাংলাদেশ আর্মি কি এই রোহিঙ্গার সাথে আমরা লড়াই করব? কথার খাত তর্কের খাতির বলে, কিংবা লড়াই যদি সত্যি তারা যদি সার্বভৌমত্ব, আমার সার্বভৌমত্বকে অস্বীকার করে সে যদি এখানে রাজ্য বানাইতে চায়, আলাদা একটা রাষ্ট্র বানাইতে চায়, কারণ তার কাছে সার্ভাইভ করতে হবে। সে যদি ফরেন ডোনেশনও না পায়, জাতিসংঘের ডোনেশন যদি না পায়, তাহলে ভবিষ্যৎটা কি হবে? আমরা কি একবারও ভেবেছি? এবং ঠিক তখন যদি মানে বাংলাদেশ আর্মি মনে করে যে তাদের উপরে আমরা জুলুম করবো, নির্যাতন করবো, বের করে দেবো, কথার কথা তর্কের খাতিরে, তখন যদি তার পাশে জাতিসংঘ এসে বা জাতিসংঘের ব্যানার এসে আমেরিকাই দাঁড়ায়, আমরা কি করব? যেমনি ভাবে একাত্তর সালে আমাদের পাশে যখন ভারত দাঁড়িয়েছিল, আমরা তো গ্ল্যাডলি রিসিভ করেছিলাম যে আমাদেরকে সাহায্য করছে যুদ্ধে, এটা তো কোনো অন্যায় করেনি, উপকার করেছিল আমাদের। ঠিক একইভাবে যদি রোহিঙ্গাদের পাশে কেউ এসে দাঁড়ায়, আমরা কি করব? অর্থাৎ আমার সার্বভৌমত্ব তো নেই, অলরেডি নেই। মুখে মুখে সার্বভৌমত্ব গপ্প মারলে তো কাজ হবে না। কালকে নির্বাচন করবেন, এই বারো চোদ্দ পনেরো ষোলো লক্ষ লোকের কোনো ভোট নাই, তারা নাগরিকও না, বহাল তবিয়তে থাকবে, বাট আপনার নির্বাচিত সরকার হবেন, আপনি আমি নির্বাচিত পার্লামেন্টে বসবো। What is the use of it? On the other hand, নির্বাচিত সরকার নয়, অনির্বাচিত সরকার। নির্বাচিত আমি বলতে পারি Awamilegue বাদে এখানে সবচেয়ে কম ধরলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পপুলার ভোটে, মানুষের ভোটে, তা মানে মানুষের সমর্থন নিয়ে এই সরকার ক্ষমতায় আসছে। কি করতেছে সে? রাখাইন মানবিক করিডোর বানাবে। হ্যাঁ, এটা হয়, যুদ্ধের সময় হয়, নানান দেশে হয়েছে, প্যালেস্টাইনে হয়েছে, তো রাশিয়া ইউক্রেনের সময় হচ্ছে, সার্বিয়া বসনিয়ায় হয়েছে, সব জায়গায় হয়েছে। এখন হলে পরে বলে কি ওখানে আমেরিকা ঘাঁটি। কেন? প্রস্তাব তো জাতিসংঘের, প্রস্তাব তো জাতিসংঘ দিয়েছে যেখানে করিডোর হবে এবং সেখানে ওষুধ টষুধ সবকিছু, ওষুধ খাবার দাবার ইত্যাদি দিবে, এবং সেটা যে প্রোটেকশন দেওয়ার জন্য যদি জাতিসংঘ বাংলাদেশ আর্মিকে ডাকে, যেতে হবে। আর এই জাতিসংঘের এই প্রস্তাব এখানে আসলে যদি এখানকার এনভায়রনমেন্টের ক্ষতি হয়, বাংলাদেশ সার্বভৌমত্বের জন্য হুমকি, কিংবা এখানে চায়না, বার্মা জিও পলিটিক্সের সাথে সম্পৃক্ত, যেখানে ভারত, চায়না, বার্মা সবার নিরাপত্তা হুমকি স্বরূপ হবে, প্রস্তাবটা জাতিসংঘের। তো জাতিসংঘের এই প্রস্তাবে যদি এত বড় এক অঞ্চলের ক্ষতি নিশ্চিত হয় বা সম্ভাবনা থাকে, তো এটার সদস্য চায়না, এটার সদস্য মায়ানমার, এটার সদস্য ইন্ডিয়া, এটার সদস্য রাশিয়া, তারা তো কেউ কিছু বলছে না। কেন বলছে না? এক। দুই, বাংলাদেশ থেকে প্রশ্ন এটা উঠতে পারে কি যে এই যে করিডোর হবে তাতে আমার রোহিঙ্গা এখান থেকে প্রত্যাবর্তন করবে কিনা, সেই ব্যাপারে আলোচনা, সেই ব্যাপারে সরকারের সাথে কথা বলতে বলতে হতে পারে। এবং এই করিডোর প্রক্রিয়াটা এই রোহিঙ্গা এখান থেকে ওখানে সরানোর জন্য সহায়ক প্রক্রিয়া কিনা, এই আলোচনাটা হতে পারে। খালি সার্বভৌমত্ব সার্বভৌমত্ব করতেছি, অলরেডি আমার সার্বভৌমত্ব শেষ। একবারও কেউ আমরা কল্পনা করি না যে যদি এই রোহিঙ্গারা তখন সতেরো লাখ, আঠারো লাখ, বিশ লাখ হয়ে যাবে এবং আস্তে আস্তে তাদের জায়গা আয়তন তাদের বাড়তে থাকবে, নো অপশন। এবং তারা ট্রেন, তারা যুদ্ধ করে যোদ্ধা তারা। তার পাশে যদি বড় পরাশক্তি এসে দাঁড়ায় এবং তারা যদি সশস্ত্র হয়ে যায়, তখন আমরা কি করব? খালি আমরা এমন ভাবে বলতেছি যে ইউনূস সাহেব এই সরকার রোহিঙ্গা সরাইতে পারতেছে না, একবারও বলে না যে যারা রোহিঙ্গা এনেছিল অপরাধটা তাদের। আমরা যেহেতু কঠিন বিপদে নিমজ্জিত হয়েছি, আমার কাছে তো মনে হয় এই রোহিঙ্গা, এই করিডোর হোক আর যাই হোক না কেন, রোহিঙ্গা প্রত্যাবাসনের সাথে যদি এটা সহায়ক প্রক্রিয়া হয়, সেই বিষয় নিয়ে আমাদের রেগুলার আলাপ করা দরকার এবং আমাদের এই রোহিঙ্গা এখান থেকে প্রত্যাবর্তন করতে হবে। এবং যেহেতু SheikhHasina নিজেই প্রস্তাব দিয়েছিলেন জাতিসংঘে গিয়ে সেফ জোন বানাতে আরাকানে, SheikhHasina ব্যর্থ। উনি তো প্রথমেই সার্বভৌমত্ব নষ্ট করে গেছেন শুধু ক্ষমতায় থাকার জন্য। তাকে আজকে আমার কাছে মনে হয় যে যখন এই রোহিঙ্গা আসতে চেয়েছিল তখন যদি যে কথাটা আমরা বলি, উনি বলেছিলেন সেন্ট মার্টিন দিলে থাকতে পারবেন ইত্যাদি বহুত গল্প করে গেছেন। গল্প বাদ দিয়ে উনি ঢুকিয়েছিলেন কেন? আমি তো মনে করি তখন ঢুকিয়েছিলেন কেন, যে প্রেশার যেটা ছিল চায়নার প্রেশার, আমেরিকার প্রেশার বা জাতিসংঘের প্রেশার সামাল দিতে পারেননি। এক্স ওয়াই জেড এর বুদ্ধিতে যে লোকগুলো ঢুকিয়ে ফেলো, অন্তত প্রাথমিকভাবে তুমি একটা ইয়ে দেখাও যে হ্যাঁ তুমি করেছো। কিন্তু আজকে সেই রোহিঙ্গাটা ঢোকার পর এই রোহিঙ্গা শেল্টার দেওয়ার জন্য যদি বহির্বিশ্বের, আপনি যে বারবার আমেরিকার দোষ দিচ্ছি আমরা, সেই আমেরিকায় সেই যদি এই রোহিঙ্গাদেরকে শেল্টার দেয়, আমরা যদি তাদের বিরুদ্ধে লেগে যাই, তখন কি হবে? এই রোহিঙ্গা প্রত্যাবর্তন করার জন্য যদি আমরা সশস্ত্র হয়ে তাদের উপর অবতীর্ণ হই, তখন যদি মানবিক গ্রাউন্ড দেখাইয়া তার পাশে পরাশক্তি এসে কেউ দাঁড়ায়, আমরা তখন কি করব? সুতরাং আমি মনে করি এই করিডোরের বিষয়টা নিয়ে সরকারের সাথে রাজনৈতিক দলের নির্বাচন চান, নির্বাচন পরে আপনারা কি সার্বভৌমত্ব নষ্ট করে সার্বভৌমত্ববিহীন একটা দেশের ওই খণ্ড বাদ দিয়ে সবাই নির্বাচন করে দেশ ক্ষমতায় যেতে চান? এটা তো গ্রহণযোগ্য হতে পারে না। আমি নির্বাচন বিরোধী নই, কিন্তু ইউনূস সাহেবকে, ইউনূস সাহেব যে উদ্যোগটা নিয়েছে বা এই করিডোরের প্রশ্ন আসে খুব যৌক্তিক কিনা বিবেচনা করতে হবে। এই করিডোর হইল না, একেবারে কিছুই হইল না, এই রোহিঙ্গার এখানে থেকে থাকলো, পাঁচ সাত বছর পর তারা রাষ্ট্র দাবি করবে, তাদের লোক সংখ্যা তখন তেরো লক্ষ চোদ্দ লক্ষ হবে এবং দে আর ট্রেন্ড। আমি আবারও বলছি, তাদের কাছে যদি, তাদেরকে যদি কেউ শেল্টার দেয় যে মানবতা নষ্ট করা যাবে না, আর বারবার আমরা খালি বলি খ্রিস্টান রাষ্ট্র হবে, এরা তো রোহিঙ্গা তো মুসলমান, সুতরাং আমি মনে করি দেশকে ভালোবাসতে হলে নির্বাচন ডিসেম্বরে হবে, তার আগ পর্যন্ত সরকারের সাথে বসে সব ঐক্যমত্যের ভিত্তিতে সরকারকে বলতে হবে তোমার এই করিডোর কেন, আমার এই রোহিঙ্গা যাবে কিনা। এই প্রক্রিয়া শুরু করলে দুই চার পাঁচ বছর লাগবে। সেই অ্যাঙ্গেলে কাজ করা উচিত বলে আমি মনে করি। আমার দেশের রোহিঙ্গা প্রত্যাবর্তন জরুরি, সেটার জন্য যা করা দরকার তাই করতে হবে। তাতে যদি এদেরকে শক্তিশালী করে আরাকানের ভিতরে ঢুকিয়ে ওই সামরিক জান্তার সাথে লড়াই করতে হয় তাই করতে হবে আমি মনে করি। তা না হলে আমরা দেশের মধ্যে আর একটা দেশ বানিয়ে দিব, সেই দেশ নিয়ে থাকবো এবং তারা দেশের নাগরিক থাকবে না, অথচ তারা এটার ভিতরে থাকবে, এরা সশস্ত্র হয়ে যা খুশি তাই করতে পারে। কারণ আমার দেশের ভিতরে অলরেডি আমার সার্বভৌমত্ব নষ্ট করা বারো চোদ্দ লক্ষ রোহিঙ্গা অলরেডি আছে এবং একটা জায়গা অকুপাই করে আছে। সুতরাং তাদেরকে সরানোর ব্যাপারে ইউনূস সরকার বা এই সরকারকে সহযোগিতা করা আমি জরুরি মনে করি। নির্বাচনের সময় নির্বাচন করেন, কিন্তু এই সরকারকে নির্বাচনের আগ পর্যন্ত সহযোগিতা করে তারপরে এই করিডোর হোক আর যাই হোক গ্যারান্টি নিতে হবে যে রোহিঙ্গা প্রত্যাবর্তন হবে এবং সেই প্রক্রিয়ায় পরবর্তী নির্বাচিত সরকার যারা হবেন তারাই একই ধারাবাহিকতায় কাজ করবেন। আমার দেশের সার্বভৌমত্ব নষ্ট হলে এবং সেটার জন্য অবশ্যই রাজনৈতিক দল যারা আজকে আছেন এটার দায় তাদেরকেও বহন করতে হবে। আমরা অলরেডি আমাদের সার্বভৌমত্ব নষ্ট করে ফেলেছি, এখন সার্বভৌমত্ব আমরা নিমজ্জিত হয়ে গেছি, এখন সার্বভৌমত্ব ফেরত নেয়ার পালা। সেখানে আপনাদের এই কাজ এখন থেকে করিডোরের ক্ষতি হবে না লাভ হবে, সরকারের সাথে বসে সব চিন্তা ভাবনা করে আমাদেরকে সেই দিকে আগাতে হবে। আবার নির্বাচন সময় নির্বাচন করে নির্বাচিত সরকার একই ধারাবাহিকতায় কাজ করবে। আর এটার অন্তরায় যারা সৃষ্টি করবে তারা দেশপ্রেমিক না, সে যেই হোক।